চাচা, চাচা,
কিরা?
আমি ওই যে মতিনের বউ।
ওহো, চিনছি। কি খবর কি তোমার?
চাচা, আমার স্বামী কইছে বাজারে গেলে একটা জামার কাপড় নিয়ে আইবো, একটু মাপটা রাখেন তো, কতটুকু কাপড় লাগে একটু যাই না যাই, কারণ কাপড় তো আপনার একটু বানাইতে দিমু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ তো তোমরা, আমি আজ পাকিস্তান পিরিয়ডে আমি এই কাজ করি। এখন তো বোঝো একটু বুড়ো টুড়ো হয়ে গেছি তো, সেই জন্য একটু সমস্যা। তাতে আমি তো আমার মতন দর্জি আর তো নাই, এটা নাম করা দর্জি আমি, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো নাম করা দর্জি, ঠ্যাং উঠাইলে নামাইতে পারেন না, নামাইলে আর উঠাইতে পারেন না।
হ্যাঁ বৌমা, এই পাকিস্তান আমলে বুঝছো, আইয়ুব খান আছে না, আইয়ুব খান ছিল না, ওই আইয়ুব খান ভুট্টো খান, তাগো ফতুয়া ফোন তো আমি বানায় দিছি, বুঝছো?
হ্যাঁ চাচা, হ্যাঁ
আমার মতন দর্জি ওনা এই বাংলাদেশে নাই। তখন তো পাকিস্তান ছিল, এখন পাকিস্তান ছিল না তখন কেউ, আমি তো সবচেয়ে ভালো দর্জি ছিলাম। আচ্ছা, তোমার মাপ নিতে হবে তাই না, ব্লাউজ?
হ্যাঁ হ্যাঁ, জামার কতটুকু কাপড় লাগবো জামার?
হ্যাঁ। ও আচ্ছা, জামার কাপড়, তাহলে জামার কাপড় তো লাগে 2 গজ 2.5 গজ, আবার যদি একটু শর্ট বানাও তাহলে 1.5 গজ হলেও হয়। তা মাপ নেবো না কি এমনি করে দেবো তোমার?
না না, আপনার লাগবো না গেছে তখন মোটা হয়ে গেছে না
হ্যাঁ,
কাকা কাকা,
আবার কি আইলে?
আমার একটা ফতুয়ার মাপ নেওয়া আছে বাবাজি।
আচ্ছা একটু রাখো, এই যে বৌমা আইছে তো, ওই ব্লাউজের মাপটা নিয়ে নই না।
জামার মাপ।
দৌড়, আমি এ যামু, এ নাল কাকড়ার সরে যামু, আমার তাড়াতাড়ি করছে।
এ ভাই আপনি চুপ করেন তো, আপনার আগে আমি আইছি। এই চাচা, আপনি আমার মাপ নেন।
এই বেটি, এই তুমি এরকম ব্যাপার কেন তোমার?
এই এই এই,
এটা ব্যাপার কি দেখছেন আপনি? হ্যাঁ, ব্যাপার কি দেখছেন?
আরে তোমরা,
তুমি মতিনের বউ না?
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো তোমার চিনি, তুমি আমার চিনো না?
আমি যাই রে মানালি, এটা এলাকা সবাই জানে। সরেন, এই চাচা আমার মাপ নেন।
দেরি আছে, আপনার কথাই হবো না। এই আমার মাপ যদি আগে না নাও, তোমার এই দোকান একবারে মনে করো টোপলা টুপলি বান্ধে তোমার একবারে ওই ইয়ে পাঠাই দিব,
হ্যাঁ
চাচা
হ্যাঁ
নন পাঠাই দিব।
শুনেন, এই থামেন, আমি একটা কথা বলি। আপনি কিন্তু বৃদ্ধ হয়েছেন, আপনি মরতে হইব।
হ্যাঁ,
আপনিও না ঠিক মতো বিচারটা করে দেন, যে আগে হ্যাঁ তার কাজ আগে করে দেন, আর যে পরে হ্যাঁ কাজ করে।
এটা কোনো কাম হবো না, জোর যার মূল্য তার। আমি এলাম এই এলাকার বড় ভাই, আগে আমার ফতুয়ার মাপ নিবে।
এই
এই বেটা, তোমার যা কই তাই করবা, তোমার কথা কাম হবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমারে এটা তুলি দিব, তুমি এদিকে উঠে যাবা কই দিলাম, আমি বড় ভাই।
আপনি বড় ভাই হইতে পারেন ঠিক আছে, আমি এলাকার মধ্যে খারে খালি চোখে একটা ইশারা দিব, দেখবেন সারা এলাকার লোক আমার পিছে এসে পড়ছে।
সেটা দেহিরো আমি, তুমি আগে আমার মাপ নাও।
এই এই না চাচা মাপ নেন তো,
এই বেটা, তুমি আগে আমার মাপ নাও।
তোমার মাপ কোয়ানে নেবো তোমার মাপ,
নাও মাপ। এই বেটা, কোনে মাপ নাও তুমি? উল্টা পাল্টা একটা মাধ্যম
দেখছেন?
এই জন্য আমি এই মাপটা আগে নিতে রাখি,
আগে আমারটা নাও, মাপ নাও।
না আগে আমারটা নিব।
এই যে আগেই নি, বুঝছো?
এই বেটি, আপনি নিয়ে করবেন না কিন্তু, মেজাজটা গরম হলে কিন্তু আপনারা কিন্তু এখন কিন্তু কমাবো।
আরে এই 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 শোন শোন, আরে পুরুষ মানুষ, তুই পুরুষ মানুষ, মেয়ে ছেলে মানুষ,
আপনার
হ্যাঁ,
বিটি গো ভীষ্মটা আর রাখতে হয় না, ওগো আগে ছাড়িয়ে দিতে হয়। তুই তো পুরুষ মানুষ, 2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া।
আমার কোনো কাম নাই, আমার কাম আছে, আমার ফতের মাপটা তাড়াতাড়ি নেও, আমি জানাবো। হে
ও আচ্ছা, বুঝছি বুঝছি, ওর তো চরিত্র খারাপ, ও ভাবছে আমার মাপটা নিতে নিতে আমি মতিনে বউরে করে দেখতে পারবো বড় বড় চোখ দিয়া না।
হ্যাঁ
আমার দেহা আমি ছায়া থাকবো না।
লুচ্চা কোন হানের। চাচা মাপ নেন,
তুমি আমার না মাপ নাও, মাপ নাও তুমি।
আয় সরেন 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 সরেন, আয় চাচা মাপ নেন তো, নেন নেন, এই যে আমি ধরে দিয়েছি নেন।
কি কি বানাবি দেখ। হ্যাঁ
আগে আমার মাপ নাও।
না আগে আমার মাপ নেন
আরে তোরা কি আবল তাবল শুরু করেছিস?
চাচা,
হ্যাঁ
এই যে তোমার আমি একটা কথা কয়ে যাই,
আপনার কাছে মাপটা সহজ।
কও।
তুমি যে আমার মাপ আগে নিলা না, তুমি কিভাবে তুমি এনে দোকানদারি করো, কিভাবে তুমি দোকান মেলাও, এটা আমি দেহম কথা দিলাম, বুঝছাও কি?
হ্যাঁ হ্যাঁ
এই যে আমি গেলাম, তুমি যে তো আমার মাপ নিলে না, ওই বেডির মাপ আগে নিছা, মতিনের বইয়ের, মতিনেরও দেখবো, মতিনের বইয়েরও দেখে নেবো, তোমারও দেখে নেবো, আমি কয়ে গেলাম।
আচ্ছা এই স্যার তোর গামছা তুই গেছিস, তোর গামছা তুই গেছিস, গামছা এটা তাহলে দিয়ে গেছিস আমারে।
যা যা পারলে কিছু করে দেখাস।
হ্যাঁ হ্যাঁ
এই চাচা আপনি এত ভয় পান কে?
হ্যাঁ
ফালতু হুলান সারাদিন এটা এটা করে বেড়ান, আপনি জানেন না?
জানি তো, তাই কি তো মানে। আর ঘটনা হয়েছে কি বাবা, অনেক চুলা ফানরা এমন শয়তান, ও আগা বিঘে বাড়িতে মাথা মাথা ফাটা আছে, এই জন্য একটু ডর ডর লাগে। আচ্ছা আসো, তোমার মাপ নিয়ে নি।
তা কথা খারাপ কইছেন না, কারণ ইমান আলী তো এই এলাকার জাউরা, বুঝেন না
হ্যাঁ হ্যাঁ যাওরা। ও আর আবার আর একটা কাজ করে, ওই বিটিরা মেয়ে ছেলে রাস্তাতে যায় না, ও টান দিয়ে গোজারি বলে নিয়ে এবার কি ও সমস্ত কথা।
কি? হ্যাঁ
আচ্ছা এই বৌমা ঠিক হয়ে দাও। হ্যাঁ আচ্ছা দেও দি বৌমা, আমি তো একটু সই কম দেই, কত হয়েছে? এনি 14 না 15?
এন 13।
13। তাহলে হ্যাঁ ওই হাতের মাপ নেন না।
চাচা আপনারা কি মাপ নিছেন? হায় রে আল্লাহ, এটা হাতের মাপ হয় নাই তো, এটা আপনি আমার কোমরের মাপ নিছেন, মাজার মাপ।
ও ও আচ্ছা তাহলে
বুঝছি বুঝছি, আপনার চাচা মাপ লাগতো না, এখন বয়স হয়ে গেছে, চোখে দেখেন না। আপনি এই কাজটা ত্যাগ করে রিটায়ার হয়ে যান, ঠিক আছে? বোঝা হয়েছে, আপনি কতদূর পারবেন।
ও তাহলে এত সময় যে গন্ডগোলের আমার ওই ফতুয়াটা বানাতে পারলাম না, এই বউটাই ভালো না, বউটাই খারাপ। হ্যাঁ।